নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন ৫টি সহজ ও কার্যকরী টোটকার কথা বলবো যা আপনার জন্ম জন্মান্তরের দারিদ্র্য একেবারেই দূর করবে। সবচেয়ে বড় কথা হল, এই টোটকাগুলি যে কেউই করতে পারে এবং এতে তেমন কোনো খরচ নেই। যদি আপনার জীবনে দারিদ্র্য চলতেই থাকে, আপনি ঋণের জালে জড়িয়ে পড়েন, টাকা আপনার হাতে না থাকে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আপনার জীবনের মূল্যবান কয়েক মিনিট সময় এই ভিডিওটি দেখার জন্য ব্যয় করেন, তাহলে আপনি অবশ্যই আপনার জীবনের দারিদ্র্য ও টাকা পয়সার অভাব একেবারেই দূর করতে সক্ষম হবেন। বন্ধুরা, প্রথমে আপনাকে জানিয়ে রাখি যে মানুষের জীবনে দরিদ্রতা তখনই আসে যখন দুর্ভাগ্য তার পিছনে পড়ে থাকে। তাই দারিদ্র্য দূর করতে হলে প্রথমেই দুর্ভাগ্য দূর করতে হবে। এই ভিডিওতে বলা টোটকাগুলি অবলম্বন করলে দারিদ্র্যের সাথে সাথে আপনার দুর্ভাগ্যকেও দূর করবে। তাহলে আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক দারিদ্র্য দূর করার টোটকা। তবে তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। ১. আপনি যদি দীর্ঘদিন ধরে আর্থিক সংকটে ভুগছেন, তাহলে বৃহস্পতিবার আপনাকে কিছুটা কাঁচা দুধ সংগ্রহ করতে হবে। এরপর শুদ্ধ জলে কাঁচা দুধ মিশিয়ে তুলসী গাছে অর্পণ করতে হবে। প্রতি বৃহস্পতিবার এই টোটকা মেনে চললে আপনি ভগবান বিষ্ণুর সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। তাদের আশীর্বাদে আপনি তাৎক্ষণিকভাবে আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন এবং সংসারে সুখ শান্তি ফিরে আসবে। ২. আপনি যদি কঠোর পরিশ্রম করেও সংসারের খরচ সামলাতে ব্যর্থ হন এবং ঋণের আশ্রয় নিতে বাধ্য হন, তাহলে ৫ বৃহস্পতিবার এই টোটকাটি করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবার সকালে স্নান করার পর একটি কলা গাছে জল অর্পণ করলে এবং সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালালে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এতে করে রাতারাতি আপনার দুর্ভাগ্য কেটে যায় এবং এটি ঘর থেকে দারিদ্র্য দূর করে। ৫টি বৃহস্পতিবার করুন এই টোটকা, কয়েকদিনের মধ্যেই এর প্রভাব দেখতে পাবেন আপনি। ৩. কোষ্ঠীতে শনির অবস্থান ঠিক না থাকলে মানুষকে শারীরিক ও আর্থিকভাবে অসুবিধার সম্মুখীন হতে হয় এবং দুর্ভাগ্য তাকে ঘিরে থাকে।
কোষ্ঠীতে শনির অবস্থান মজবুত করতে প্রতিদিন কুকুরকে খাওয়ান। নিয়ম করে প্রতিদিন ভাত, মুড়ি, রুটি, বিস্কুট বা যা পারেন কুকুরকে খাওয়ান। এতে করে শনিদেব আপনার উপর খুশি হবেন এবং আপনার দুর্ভাগ্য কেটে যাবে। এর ফলে আপনি কখনই আর্থিক সমস্যার সম্মুখীন হবেন না। 4. জ্যোতিষশাস্ত্র অনুসারে আলু দিয়ে একটি টোটকা করলে আপনার দুর্বল শুক্রকে শক্তিশালী করে। এই টোটকার মাধ্যমে আপনার অর্থের উৎস বৃদ্ধি পেতে শুরু করে এবং নিয়মিত করলে আপনার আর্থিক সংকট দূর হবেই। শুধু তাই নয়, আপনি যদি ঋণের জালে জড়িয়ে পড়েন তাহলে এই টোটকা আপনাকে ঋণ থেকেও মুক্তি দিতে পারে। সনাতন ধর্মে গরুকে অত্যন্ত পবিত্র প্রাণী হিসাবে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী গরুতে 33 কোটি দেবদেবীর বাস। যে ব্যক্তি নিয়মিত গরুর সেবা করেন তিনি তার জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এর জন্য প্রতিদিন একটি করে কাঁচা আলু ভালো করে জলে ধুয়ে যে কোনো গাভীকে খাওয়ান। এই টোটকা আপনার শুক্রকে শক্তিশালী করবে এবং আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি করবে। 5. মানি ব্যাগ হল এমন একটি বস্তু যা সম্পদকে আক্ষরিক অর্থে ধরে রাখে। এখন আধুনিক যুগে প্রায় সবাই বিভিন্ন ধরনের মানি ব্যাগ ব্যবহার করেন। অনেক সময় দেখা যায় প্রচুর অর্থ উপার্জন করেও অনেকে অর্থ সঞ্চয় সেভাবে করতে পারছে না বা ভীষণ পরিমাণে অর্থ কষ্টে ভুগছেন। এমন পরিস্থিতিতে মানিব্যাগে কয়েকটি জিনিস রাখলে আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পেতে পারেন। হিন্দুশাস্ত্র মতে ধন সম্পদের দেবী হলেন লক্ষ্মী, তাই সংসারে অর্থ বৃদ্ধির জন্য আমরা লক্ষ্মী দেবীর পুজো করি। কিন্তু মানিব্যাগে যদি লক্ষ্মী দেবীর একটি ছোট ছবি রাখা হয় তাহলে অর্থাভাব কেটে গিয়ে অর্থ উপার্জন বৃদ্ধি পাবে। এছাড়াও অর্থাভাব দূর করতে হলে একটি ভালো মানিব্যাগ, অর্থাৎ মানিব্যাগ যেন ছেঁড়া না হয়, তাতে 21টি চাল একটি কাগজে মুড়ে রাখতে হবে। এই কাজটি বৃহস্পতিবার করলে খুব ভালো ফল পাওয়া যায়। এছাড়াও পুরাণ মতে অশ্বত্থ পাতা সবসময় শুভ ফল প্রদান করে। তাই একটি অশ্বত্থ পাতা নিয়ে তা গঙ্গা জলে ধুয়ে মানিব্যাগে রেখে দিলে টাকার অভাব কখনো হবে না। এই পাতা শুকিয়ে গেলে আরেকটি নতুন সতেজ পাতা মানিব্যাগে রাখতে হবে, তাহলে অর্থের অভাব কখনো কাছে ঘেঁষতে পারবে না। এছাড়াও মা বাবা বা যে কোনো গুরুজনের দেওয়া আশীর্বাদী নোট খরচ না করে তা হলুদ মাখিয়ে মানিব্যাগে রেখে দিলে অর্থ সমৃদ্ধি ঘটবে এবং এই টোটকা আপনাকে অনেক বিপদের হাত থেকেও রক্ষা করবে।
তো বন্ধুরা, এই ছিল দারিদ্র্য ও দুর্ভাগ্য দূর করার কয়েকটি সহজ টোটকা। আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটি টোটকা চেষ্টা করে দেখুন, অবশ্যই আপনার দারিদ্র্য চিরতরে দূর হয়ে যাবে। আমরা আশা করি এই ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।